একটা ছেলে বিয়ের পর যা পায়, বিয়ের আগে যদি তা পায়, তাহলে সেই ছেলে বিয়ে করার আগ্রহ থাকে।
এখন তুমি এই বাড়িতে কি বলতে চাচ্ছ? এই বাড়িতে এসে
আমি বাড়িতে আসছি মূলত যার সাথে রিলেশন করছি তার সাথে বিয়ে করার জন্য, এতটুকুই।
শাহজাদপুরে বিয়ের দাবিতে কলেজ ছাত্রীর অনশন। বিস্তারিত আমিনুল ইসলামের প্রতিবেদনে। উনিশ এপ্রিল শনিবার সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলার কায়েমপুর ইউনিয়নের চীনা ধুকুরিয়া গ্রামের খালেকের পুত্র কলেজ ছাত্র রাকিবুল ইসলামের বাড়িতে বিয়ের দাবিতে অনশন করছে সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া থানার মোহনপুর ইউনিয়নের নন্দা গ্রামের আবুল কালামের কন্যা কলেজ ছাত্রী প্রেমিকা কাকুলি। সরজমিনে গিয়ে জানা যায়, প্রেমিকা কাকুলি শাহজাদপুর সরকারি বঙ্গবন্ধু মহিলা কলেজে এইচএসসি প্রথম বর্ষের ছাত্রী। উল্লাপাড়া থেকেই প্রতিদিন কলেজে আসা যাওয়া করে। প্রেমিক রাকিবুল ইসলাম কলেজের সামনে প্রতিদিন দাঁড়িয়ে থাকত। হঠাৎ তাদের দুইজনের মধ্যে পরিচয় হয়। মোবাইল ফোনে কথা বলতে বলতে তাদের মধ্যে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। মাত্র চার মাসের সম্পর্কে আট থেকে দশ দিন রাত গভীর হলেই প্রেমিকার কাছে ছুটে যান প্রেমিক রাকিবুল ইসলাম এবং বিয়ের আশ্বাস দিয়ে প্রেমিকার সাথে ঘনিষ্ঠতা বাড়ান প্রেমিক। এদিকে প্রেমিকা কাকুলি বিয়ের দাবিতে প্রেমিকের বাড়িতে উপস্থিত হওয়ার পরেই পালিয়ে বাড়ি থেকে চলে যান রাকিবুল ইসলাম।
তারপর সম্পর্ক তাও পাঁচ থেকে ছয় মাস বা চার মাস।
সম্পর্ক কতদিনের আপনার?
তুমি কোন ক্লাসে পড়ো?
আমি ইন্টার ফার্স্ট ইয়ার,
কোন কলেজে?
Shahjadpur Bangabandhu Mohila college.
তুমি কি বাড়ির থেকেই কলেজ করো না শাহজাদপুর থাকো?
হ্যাঁ, আমি বাড়ি থেকেই কলেজ করি।
এই কোথাও ঘুরতে টুরতে গেছো?
হ্যাঁ, গেছি, ঘুরতে গেছি অনেকবার। আর ও আমার বাসায় গেছে।
তোমাদের বাড়িতে কয়দিন গেছে?
হ্যাঁ, আমাদের বাড়িতে গেছে। তাও মনে হয় চার পাঁচ মাসের মধ্যে আট দশ বার তো গেছে। হ্যাঁ, ও তো দিনের বেলা যায়নি, ওটা গেছে রাত্রে।
রাত্রে যায়?
রাত্রে গেছে, রাত্রে যা ধরেন আমাদের মধ্যে শারীরিক সম্পর্ক আছে।
কতদিন?
ওই তো বললামই তো চার পাঁচ চার পাঁচ মাসের মধ্যে সাত আট আট দশ বার গেছে। সবসময় তো মানে বারোটা সাড়ে বারোটা একটা এরকম দিক গেছে, দুইটা আড়াইটা তিনটার দিকে গেছে।
এখন তুমি এই বাড়িতে কেন?
আমি এ বাড়িতে আসছি, আমাকে তো ও মানে নিজে আনবে না, ওর কাজ হাসিল হয়ে গেছে, তো আর আমাকে নিজেই বাড়িতে আনবে না। একটা ছেলে বিয়ের পর যা পায়, বিয়ের আগে যদি তা পায়, তাহলে সেই ছেলে বিয়ে করার আগ্রহ থাকে।
এখন তুমি এই বাড়িতে কি বলতে চাচ্ছ? এই বাড়িতে এসে?
আমি এ বাড়িতে আসছি মূলত যার সাথে রিলেশন করছি তার সাথে বিয়ে করার জন্য, এতটুকুই।
ইন্টারমিডিয়েটের একটা মেয়ে রিলেশন করছে চার মাস ছয় মাস হলো, ওর সাথে সাত আট দিন থাকিছে, আর ও কি করে কোথায় পড়ে জানে না। আর আর একটা আগে কথা বলে গেল, সে কথাটা হলো কি জ্ঞানজাম হয়েছে। জ্ঞানজাম মানুষের বিয়ে শাদীর পরে হয়, তোমার সাথে কিভাবে জ্ঞানজাম হলো?